আজকের ভিডিওর প্রথমে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে আপনার টয়োটা আইএসটি। এক কথায় বলতে পারেন ইতিহাসের সেরা আইএসটি, মানে সেকেন্ড হ্যান্ডের ভিতরে এত ফ্রেশ আইএসটি আপনি দ্বিতীয় এক পিস দেখাতে পারবেন না। কারণ Toyota S S Carina, Toyota S S Carina ninety three model, এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। ফাহিম ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে তো দেখা যায় প্রচুর গাড়ি।
আজকে শুধু এখানে না, আমাদের এটা তো বিডি কার পয়েন্ট টু, আমাদের বিডি কার পয়েন্ট ওয়ানেও আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আছে।
ওকে
আজকের ভিডিওতে অল্প প্রাইসের ভিতরে সেরা গাড়িগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওতে থাকবে আপনার আইএসটি থাকবে, এক্স করোলা থাকবে, এসিসটা থাকবে, এসএস কেরিনা এবং অ্যাকোয়া রাম সব থাকবে ইনশাল্লাহ আজকের গাড়িতে।
ঠিক আছে, তো চলেন দেখি।
আজকের ভিডিওতে আমাদের ঠিকানাটা বলি আগে। আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, বাড়ি নাম্বার সাত বাই এ, রোড নাম্বার দুই, নবীনগর প্রকল্প হাউজিং, মোহাম্মদপুর, বেড়িবাঁধ, ঢাকা। চিনতে অসুবিধা হলে অবশ্যই আমাদেরকে ফোন করবেন। ফোন নাম্বার হচ্ছে zero one seven two four nine five one double zero two. আজকের ভিডিওর প্রথমে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে আপনার টয়োটা আইএসটি। এক কথায় বলতে পারেন ইতিহাসের সেরা আইএসটি, মানে সেকেন্ড হ্যান্ডের ভিতরে এত ফ্রেশ আইএসটি আপনি দ্বিতীয় এক পিস দেখাতে পারবেন না। কারণ গাড়িটার কালার থেকে শুরু করে গাড়ির body condition, engine condition, suspension over fresh condition. দুই হাজার চারের মডেল একটা আইএসটি এত ফ্রেশ হইতে পারে আপনার না আসলে বুঝবেন না। প্রত্যেকটা লাইট মানে মনে হবে যে নতুন লাইট, কিন্তু না, এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল হেডলাইটগুলো আপনারা পাবেন না। এবং এই গাড়িটার চারটা চাকা কিন্তু একদম নতুন অবস্থায় রয়েছে, সামনে পিছনে রয়েছে স্টিলের বাম্পার। গাড়িটার ইঞ্জিন সাইডটা আপনাদেরকে একটু দেখাবো। প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে একদম অরিজিনাল এবং ফ্রেশ অবস্থায় পাচ্ছেন। গাড়ির সাথে অরিজিনাল তেলে চালিত ইঞ্জিনটা পাবেন আপনার, এই সরি সিএনজি চালিত, নাভানা থেকে সিএনজি কনভার্সন করা ইঞ্জিনটা আপনারা পেয়ে যাবেন। আপনারা এক ইঞ্চি পরিমাণ কোনো খোলা কাটা নাই। দেখেন সাইড থেকে শুরু করে কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ বা ডেন্ট আপনারা এই গাড়িতে পাবেন না। D V D, back camera, seat cover, monitor সবকিছু কমপ্লিট অবস্থায় রয়েছে এই গাড়িটার, একদম অবিশ্বাস্য ফ্রেশ। টয়োটা আইএসটি দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, চারটা চাকায় একদম ফ্রেশ অবস্থায় পাবেন। লাইটিং স্পয়লার সহকারে ঢাকা মেট্রো খ বারো সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা। এবং একটা বিষয় দেখলে অবাক হবেন, এই সিএনজির কাভার কিন্তু আমি অন্য কোনো গাড়িতে দেখাই দেখি নাই, একদম অরিজিনাল ভাবে সিএনজি কাভার আসছে, হয়তোবা উনি এটা আলাদাভাবে ইম্পোর্ট করাইছে। অনেক চমৎকার ষাট লিটার সিএনজি কনভার্সন করা টয়োটা আইএসটি জি প্যাকেজ। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এরপরে দেখাবো একদম আনকমন কালারের, যারা আর এই কালারটা হচ্ছে আপনার যারা প্রাইভেট ইউজ করে বেসিক্যালি, আর কারণ প্রাইভেট ইউজ করা ছাড়া আপনার এই গাড়িটা পাবেন না। এই গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট প্রাইভেট ইউজ করাটা গাড়ি, টয়োটা এক্স করোলা জি এডিশনের গাড়ি, একদম ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা। প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। এবং বিটগুলো দেখেন, মানে একটা সেকেন্ড হ্যান্ড গাড়িতে এত ফ্রেশ বিটগুলো আপনি খুব কমই পাবেন, এটা ইউজের উপর নির্ভর করে। প্রত্যেকটা সিট, প্রত্যেকটা সাইড এবং ইন্টেরিয়র গুলো দেখেন আপনারা, মার্বেল উডেন ফিনিশিং রয়েছে, অ্যান্ড্রয়েড মনিটর আপনার লাগানো রয়েছে গাড়িটাতে। এবং এই কাপড়গুলো দেখলে বুঝবেন কতটা যত্ন সহকারে গাড়িটা ইউজ করা হয়েছে। প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে একদম ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা, প্রত্যেকটা লাইট কিন্তু গাড়ির সাথে স্টক আপনারা পাবেন। এবং এই গাড়িটার ইঞ্জিন সাইড যদি আপনাদেরকে দেখাই, পনেরোশো সিসির একটা ভিভিটি ইঞ্জিন রয়েছে, সিক্সটি লিটার সিএনজি কনভার্সন করা পাবেন আপনার গাড়িটা। কোনো খোলা কাটা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনারা পাবেন না ইনশাল্লাহ এই গাড়িটাতে। আর এই গাড়িটার মডেল আবারও বলি, ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির ভিভিটি ইঞ্জিন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র তেরো লাখ পঁচাশি হাজার টাকা, তেরো লাখ পঁচাশি। তারপর শোরুমে আসলে দাম কমানোর সুযোগ রয়েছে। এরপরে এরপর হচ্ছে টয়োটা এক্স করোলা অ্যাসিস্টা এডিশনের গাড়ি। এটা হচ্ছে আপনার মূলত তেরোশো সিসির একটা গাড়ি, তবে এই গাড়িটা হচ্ছে আপনার ভিতরে বেস কালার, অ্যাসিস্টাতে আপনি ম্যাক্সিমাম পাবেন ভিতরে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে ভিতরে বিস্কিট কালার। তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, পনেরোশো এই তেরোশো সিসির আপনার ঢাকা মেট্রো খ বারো সিরিয়ালের গাড়ি। দেখেন লাইটগুলো কিন্তু গাড়ির সাথে এখন পর্যন্ত অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থা পেয়ে যাচ্ছেন আপনারা। এবং ভিতরটা মনে হবে না একটা তিনের মডেল গাড়ি আপনি দেখতেছেন, আপনি সরাসরি আসলে মনে হবে যে একটা দশের মডেলের গাড়ি আপনি ইন্টেরিয়র দেখতেছেন, কারণ এখন পর্যন্ত গাড়িটা এক হাতে চলা গাড়ি, জন্ম থেকে তেলে চালিত একটা গাড়ি, রিসেন্টলি সিএনজি কনভার্সন করা হয়েছে। প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় রয়েছে, প্রত্যেকটা লাইট একদম ফ্রেশ অবস্থায় পাবেন। ষাট লিটার নতুন সিএনজি করা এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র দশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এরপরে প্রথমে যেমন বলেছি আইএসটি ইতিহাসের সেরা, এই গাড়িটাকে আপনারা টয়োটা এসএস কেরিনা ইতিহাসের সেরা একটা এসএস কেরিনা বলতে পারেন। বাংলাদেশে আপনি এত ফ্রেশ একটা গাড়ি দ্বিতীয় এক পিস দেখাতে পারবেন না। উনিশশো তিরানব্বই মডেল, আপনার উনিশশো নিরানব্বইতে রেজিস্ট্রেশন, হান্ড্রেড পার্সেন্ট অকটেন দিবেন একটা গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট আপনার ফার্স্ট ওনার একটা গাড়ি, মেরুন ইন্টেরিয়র, মেরুন ইন্টেরিয়র। এবং আপনার এখন পর্যন্ত গাড়িটাতে আফটার মার্কেট কোনো সিডি প্লেয়ার লাগানো হয় নাই, একদম অরিজিনাল সিডি প্লেয়ারটা আপনার গাড়ির সাথে পেয়ে যাবেন। এক ইঞ্চি, আপনাদেরকে আবারও বলি, এক ইঞ্চি পরিমাণ কেউ যদি কোনো খোলা কাটা দেখাইতে পারেন, গাড়িটা দিয়ে আপনার টাকা নিয়ে যাবেন ইনশাল্লাহ, এত ফ্রেশ। গাড়িটার ইঞ্জিন সাইডটা আপনাদেরকে দেখাবো। দেখেন এখন পর্যন্ত গাড়িটা ইঞ্জিন সাইডটা খোলা হয় না, ভিতরটা মানে একদম মানে আপনার দশ এগারো মডেল একটা এলিয়ন বা প্রিমিও এত ফ্রেশ আপনি পাবেন না। Toyota S S Carina, Toyota S S Carina ninety three model, এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকা। তারপরে শোরুমে আসবেন ইনশাল্লাহ আমরা দাম কমায় রাখার চেষ্টা করব। এরপরে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে আপনার টয়োটা অ্যাকোয়া, মার্কেট চ্যালেঞ্জিং দামে আজকে দিয়ে দেবো ইনশাল্লাহ। এই দামে যদি কেউ নিতে না পারেন অ্যাকোয়া নিতে পারবেন না। দুই হাজার তেরোর মডেল অ্যাকোয়া জি প্যাকেজ, দুই হাজার তেরোর মডেল, দুই হাজার উনিশের registration, white pearl colour, projection headlight, hybrid গাড়ি। গাড়িটার ইঞ্জিন সাইডটা দেখাই আপনাদেরকে। দেখেন এখন পর্যন্ত গাড়িটার স্টক ইঞ্জিন, স্টক আপনার ব্যাটারি, স্টক বুস্টার পেয়ে যাবেন গাড়িটাতে, কোনো চেঞ্জ হিস্ট্রি নাই ইনশাল্লাহ। অরিজিনাল ফিনিশিং আপনারা পাবেন, চারটা চাকা অ্যালোরিম যুক্ত নতুনের মতো পাবেন। বেজ কালার ইন্টেরিয়র, বেজ না এটা মূলত ash colour interior, beige colour seat cover লাগানো, আপনার একদম ফ্রেশ একটা গাড়ি টয়োটা অ্যাকোয়া।
টয়োটা অ্যাকোয়া একদম ফ্রেশ। এই গাড়িটার আপনার একদম সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি, একদম ফ্রেশ অবস্থা আপনারা পেয়ে যাচ্ছেন। Toyota Aqua G package, Toyota Aqua G package. আর এই গাড়িটা ঢাকা মেট্রো গ বিয়াল্লিশ সিরিয়ালের একটা গাড়ি, মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা। গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র বারো লাখ পঁচাশি হাজার টাকা। তারপরও এই দাম ফিক্স না, আজকে তো বলছি প্রাইস অফার প্রাইস, তারপর প্রাইস ফিক্স না, শোরুমে আসবেন দাম কমায় রাখবেন ইনশাল্লাহ। এরপরে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে আপনার স্পেসের রাজা আমরা বলি, মানে এই গাড়ির মতো স্পেস কোনো প্রাইভেট কারে পাবেন না, কোনো প্রাইভেট কারে পাবেন না। টয়োটা রোম, টয়োটা রোম দুই হাজার সাতের মডেল, নিউ শেপের একটা গাড়ি, দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির green selection headlight, hundred percent octane দিবেন। গাড়িটা ইঞ্জিন সেটটা আপনাদেরকে দেখাই একটু, একদম ফ্রেশ কন্ডিশন একটা ইঞ্জিন, কারণ জন্ম থেকে তেলে চালিত। এবং গাড়িটার চারটা চাকা কিন্তু নতুন ভাই, একদম চারটা চাকা কিন্তু নতুন অবস্থায় পাবেন, অ্যালয় রিম যুক্ত। দেখেন গাড়ির সাথে অরিজিনাল যে ইঞ্জিনটা গাড়ির সাথে অকটেন দিবেন পাবেন আপনারা। এবং গাড়িটা এই জিনিসগুলো কিন্তু এখন পর্যন্ত কোনো কালার হিস্ট্রি নেই, সরাসরি আসলে আপনাদেরকে হয়তো বোঝানো সহজ হবে আমার। এবং এই পাশের দরজাটা কিন্তু আপনারা পাওয়ার ডোর পেয়ে যাবেন। এই পাশের দরজাটা পাওয়ার ডোর, শুধুমাত্র জায়গা স্বল্পতার কারণে আমরা খুলে দেখাতে পাচ্ছি না, আপনারা হান্ড্রেড পার্সেন্ট বুঝে নেবেন ইনশাল্লাহ। এবং এই সিটটা চাইলে আপনারা ফুল ফোল্ডিং করতে পারবেন না। এই স্পেসে দেখছেন হিউজ স্পেস এই গাড়িতে, খুঁটিবিহীন গাড়ি, বাম পাশে খুঁটিবিহীন গাড়ি, টয়োটা রম। এবং গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট অকটেন দিবেন একটা গাড়ি, এবং সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে, পিছন সাইড দেখানো হয়েছে ভাই, একটু লুকসটা দেখাই দেখেন। আর ডাক্তার চালিত একটা গাড়ি, দেখেন উনি যে ব্যবহার করছে এখন পর্যন্ত ওনার মানে যে ডাক্তারের যে এইগুলো আছে সাইডগুলো এখন পর্যন্ত রয়ে গেছে, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি টয়োটা রম। শুধুমাত্র এই গ্লাসটা একটু ফাটা আছে, এটা আমরা চেঞ্জ করে দিব যদি আলোচনা সাপেক্ষে হয়। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এরপরে আরো একটি টয়োটা আইএসটি, বলছিলাম যে মানে ইতিহাসের সেরা কয়েকটি আইএসটি পাবেন আমাদের এখানে। তিনের দুইটাই চারের মডেল, এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, তেরোশো সিসি, অল অপশন অটো, আপনার অটো গিয়ার, আপনার হান্ড্রেড পার্সেন্ট তেলের একটা গাড়ি, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবেন, গ্রিন সিলেকশন হেডলাইট, চারটা চাকা নতুন, চারটা চাকা নতুন পাবেন এই গাড়িটাতে, একদম ফ্রেশ অবস্থা আপনারা পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক কালার, ব্ল্যাক ইন্টেরিয়র, দুর্দান্ত কম্বিনেশনে, এবং অরিজিনাল সিট কভারগুলো গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন আপনারা। পিছনের লুকসটা যদি দেখেন, এখন পর্যন্ত প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, নিউ শেপের ব্যাকলাইট কিন্তু ইনস্টল করা হয়েছে। ঢাকা মেট্রো খ বারো সিরিয়ালের অকটেন ডিবেন একটা এসটি গাড়ি।
একদম তেলের গাড়ি, ফ্রেশ, এক কথায় না দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ। টয়োটা আইএসটি এই গাড়িটার এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র আট লাখ পঁচানব্বই হাজার টাকা। একটু এরপরে এরপরে রয়েছে হচ্ছে আপনার টয়োটা ভিটস। এই গাড়িটা একটা বিশেষ কথা বলি, এই গাড়িটা যেই দামে আমরা আজকে দিতে পারবো ইনশাল্লাহ ওল্ড শেপের গাড়ি কেউ এই দামে দিতে পারবে না। দুই হাজার দশ এগারো মডেলের টয়োটা ভিটস দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি। প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা লাইটও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল পাবেন আপনারা, কোনো খোলা কাটা নাই। এবং গাড়িটার ইঞ্জিন পারফরমেন্স কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো, এখন পর্যন্ত কিন্তু কোনো প্রকার কোনো ই নাই, একদম ফ্রেশ অবস্থা আপনারা পেয়ে যাচ্ছেন গাড়িটা। এবং নতুন একটা ব্যাটারি পেয়ে যাবেন এই গাড়িটাতে, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন আপনারা। এক হাজার সিসি তেলের গাড়ি, টয়োটা ভিটস, জুয়েলার শেপের একটা গাড়ি, এক ইঞ্চি পরিমাণ খোলা কাটা আপনারা গাড়িটা দেখাতে পারবেন না ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। আপনার কালারটা হচ্ছে আপনার মেরুন কালার এবং এলইডি ব্যাকলাইট পেয়ে যাবেন আপনার গাড়িটাতে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, লাইটিং স্পয়লার সহকারে। এবং এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র দশ লাখ চল্লিশ হাজার টাকা। আর এই দামে ইনশাল্লাহ কেউ ওল্ড শেপের গাড়িও দেখাতে পারবেন এগারো মডেলের। এরপরে হচ্ছে Toyota hundred A C limited, Toyota hundred A C limited দুই আপনার নাইনটি টু এর মডেল, নাইনটি নাইনের রেজিস্ট্রেশন, পনেরোশো C C, grey colour, maroon interior, over fresh condition. এখন পর্যন্ত আমরা কোনো কালার করাই নেই, অনেক জায়গায় স্ক্র্যাচ আছে, টুকিটাকি অনেক স্ক্র্যাচ আছে, এগুলো আমরা এই অবস্থায় বিক্রি করবো ইনশাল্লাহ। পনেরোশো সিসির অরিজিনাল কন্ডিশন একটা হান্ড্রেড গাড়ি, মেরুন কালার ইন্টেরিয়র, আপনার অরেঞ্জ কালার সিট কভার লাগানো এবং ওভার ফ্রেশ কন্ডিশন। শুধু দরজাগুলো ম্যানুয়াল পাবেন আপনারা, অল অপশন অটো, পনেরোশো সিসি হান্ড্রেড করোলা, ষাট লিটার সিএনজি কনভার্সন করা পেয়ে যাবেন এই গাড়িটার। আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ডকুমেন্টগুলো আপডেট পাবেন। এরপর হচ্ছে Toyota hundred ten, Toyota hundred ten X C, Toyota hundred ten X C saloon, আপনার আপনার এল সিলেকশনের গাড়ি, আপনার পাল কালার, ক্রিস্টাল শেপ এবং দরজার এতে আপনার নিকেল পেয়ে যাবেন। এবং ভিতরে দেখেন আপনার প্যাডগুলো কিন্তু খুবই আনকমন, দরজার প্যাডগুলো একদম ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা। এবং ভিতরটা হচ্ছে আপনার নিউ শেপের যে ড্যাশবোর্ডটা থাকে একদম অক্ষত অবস্থায় আপনারা পাবেন। Soft touch A C panel, over fresh কন্ডিশনের, এক ইঞ্চি খোলা কাটা নেই ইনশাল্লাহ পাবেন না আপনারা। গাড়িটার একদম ফ্রেশ অবস্থা আপনারা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, লাইটগুলো কিন্তু একদম গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন। এবং গাড়িটার ইঞ্জিন সাইড যদি আপনাদেরকে দেখাই, আর এটার বড় কথা হচ্ছে আপনার নতুন সিলিন্ডার সিএনজি করা পেয়ে যাবেন। দেখছেন ইঞ্জিনটা একদম ওভার ফ্রেশ কন্ডিশন, কোনো কোনো খোলা কাটা, কোনো অ্যাক্সিডেন্ট, এবং ভিতরে যে কালারগুলো কিন্তু অরিজিনাল অবস্থা আপনারা পেয়ে যাচ্ছেন, কমতি নেই কোনো।
Toyota hundred ten X saloon L selection. আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা, সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তবে প্রাইস কমার সুযোগ রয়েছে। এরপরে হচ্ছে টয়োটা লাইটেস্ট নোয়া বা বাচ্চা নোয়া বলি, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, মডেলের চেয়ে দাম কম। এই গাড়ি হচ্ছে মডেলের চেয়ে দাম কম, পনেরোশো সিসির মাইক্রোবাস, ওভার ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল গাড়ির সাথে, হিটিং সেন্সর সহকারে, প্রত্যেকটা লাইট কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন। চারটা চাকা কিন্তু নতুন, একদম নতুন চাকা পেয়ে যাচ্ছেন আপনারা গাড়ির সাথে, কোনো কমতি নেই ইনশাল্লাহ। আপনারা মনের মতো একটা টয়োটা লাইটেস্ট বাচ্চা নোয়া পেয়ে যাবেন আমাদের শোরুমে। পনেরোশো সিসির ভিতরে সেরা একটা সেভেন সিটের গাড়ি আপনারা পাবেন। Huge space, super cool A C, sixty litre L P G conversion করা। এই গাড়িটার এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপর হচ্ছে Toyota Axio X edition, Toyota Axio X edition দুই হাজার বারোর মডেল, দুই হাজার তেরো আপনার উনিশের রেজিস্ট্রেশন, বারোর মডেল দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির এক্স প্যাকেজের একটা গাড়ি। প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল রয়েছে, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল, গ্রিলগুলো কিন্তু চমৎকার ফ্রেশ কন্ডিশনে। আঠাইশ সিরিয়ালের গাড়ি, আঠাইশ সিরিয়ালের সিএনজি কনভার্সন করা একটা গাড়ি, এটা একদম ফ্রেশ গাড়ির সাথে original engine, original C V T gear, ষাট লিটার সিএনজি কনভার্সন করা পাবেন। চারটা চাকা একদম ফ্রেশ অবস্থায় রয়েছে এবং প্রত্যেকটা গ্লাস গাড়ির সাইডের গ্লাস, সামনের গ্লাস, পিছনের গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল অবস্থায় আপনারা পেয়ে যাবেন। বিস্কিট কালার ইন্টেরিয়র একদম ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা, কোনো কমতি নেই ইনশাল্লাহ, কোনো কমতি নেই ইনশাল্লাহ। আর এই গাড়িটার এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র ষোলো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, তবে প্রাইস নেগোশিয়েবল। তো আজকের ভিডিওতে যে গাড়িগুলো দেখানোর চেষ্টা করছি, অবশ্যই ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর যারা ভিডিও কষ্ট করে দেখছে তারা অবশ্যই এই ভিডিওটা একটা লাইক দিবেন। আর কোনো গাড়ি যদি পছন্দ হয়ে থাকে কোনো গাড়ি যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, আপনাদের কি গাড়ি পছন্দ বা কোন গাড়ি চাচ্ছেন তার বিষয়ে ফোন দিবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, বাড়ি নাম্বার সাত বাই এ, রোড নাম্বার দুই, নবীনগর প্রকল্প হাউজিং, মোহাম্মদপুর, বেড়িবাঁধ, ঢাকা। সবাই ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।